আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজকে আমরা ইলিম শিক্ষা এবং সাক্ষরতা সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। وقال النبي صلى الله تعالى عليه وسلم طلب العلم فريضة على كل مسلم। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মুসলিমের জন্যে, প্রত্যেক মুসলমানের জন্যে ইলিম তলব করা, অন্বেষণ করা, অর্জন করা, সংগ্রহ করা ফরজ। প্রত্যেকটা মুসলমানের জন্য ইলিমকে অর্জন করা আল্লাহ পাক ফরজ করেছেন। ইলিম কি জিনিস? ইলিম হলো জ্ঞান। ইলিম অর্জন, শিক্ষার অর্জন দুই রকম হতে পারে। একটা হলো দ্বীনি ইলিম, অর্থাৎ ধর্মীয় জ্ঞান। দু নম্বর পার্থিব ইলিম, মানে দুনিয়াবি জ্ঞান। যাহারা দ্বীনি ইলিমের সঙ্গে জড়িত, দ্বীনি শিক্ষায় শিক্ষিত, তাদেরকে আমরা আলিম বলি। কোরআনে আল্লাহ পাক সূরা ফাতিরের আঠারো নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহর বান্দাদের মধ্যে থেকে যারা আলিম, তাদেরকে আল্লাহ পাক ভরসা করেন, বলেন এই আলিমরাই প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করে থাকে। কোরআন ও হাদিসের ভাষা অনুযায়ী বিশিষ্ট বর্ণের আলেমদের মতামতে দুনিয়াবি ইলিম যেটা আল্লাহর সন্তুষ্টির জন্য এবং মানুষের উপকারের জন্য অর্জন করা হয়, এরকম দুনিয়াবি ইলিমগুলো, পার্থিব জগতের ইলিমগুলো, শিক্ষাগুলো ইসলামী শিক্ষার অন্তর্ভুক্ত। একজন মুসলমান হয়ে ভাষা, সাহিত্য, চিকিৎসা, বিজ্ঞান, গণিত, ভূগোল ইত্যাদি যে সমস্ত শিক্ষাগুলো মানুষের উপকারে আসে এবং শিক্ষার উদ্দেশ্য হলো আল্লাহর সন্তুষ্টি, এই ইলিমগুলো হলো ইসলামী শিক্ষা। প্রকৃতপক্ষে আলেম ওলামাদের ভাষ্য অনুযায়ী আমাদের সমাজের বুকে প্রয়োজনীয় সংখ্যক বিশেষজ্ঞ থাকা ফরজে কেফায়া। ফরজে কেফায়া আমরা বুঝি যে কয়েকজন আদায় করলেই হয়ে যাবে, সকলে তা থেকে পরিত্রাণ পেয়ে যাবে। যেমন জানাজার নামাজ ফরজে কেফায়া, গোটা গ্রামবাসী আদায় না করলেও হয়, বেশ কিছুজন আদায় করলে সকলের তরফ থেকে সেটা আদায় হয়ে যায়। ঠিক একইভাবেই আমাদের সমাজের প্রয়োজনীয় সংখ্যক বিশেষজ্ঞ থাকা বিভিন্ন দিক থেকে এটা মুসলমান জাতির জন্য, মুসলমান সমাজের জন্য একটি ফরজে কেফায়া। আরেক ধরনের ইলিম হলো ফরজে আইন। একজন মুসলমান, একজন মানুষ নিজের ঈমান ও সকল রকমের আমলের দিক থেকে আমল করার জন্যে যতগুলো ইলিমের প্রয়োজন, হালাল হারাম থেকে শুরু করে সামাজিকতার কাজ থেকে শুরু করে ইবাদত বান্দেগি শুরু করে যা কিছু তার জিন্দেগি তাকে করতে হয়, সে যা কিছুর সম্মুখীন হয় সেগুলোর বিষয়ে তাকে ইলিম অর্জন করা ফরজে আইন। অবশ্যই সেই ইলিম ফরজে আইন আমাদের প্রত্যেকটা মুসলমান নর এবং নারীর উপর আল্লাহ পাক ফরজ করেছেন। ইলিমের বা জ্ঞান বা সাক্ষরতা শিক্ষার সম্পর্কে কোরআনে অনেকগুলো আয়াত আছে। কোরআন যখন অবতীর্ণ হয়, প্রাথমিক পর্যায়ের প্রথম আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষ সৃষ্টি করেছেন লটকে থাকা বা ঝুলে থাকা একটি বস্তু থেকে। ইকরা রাব্বুকাল আকরাম, পড়ো এবং তোমার প্রতিপালক মহামান্বিত। আল্লাযী আল্লামা বিল কলাম, তিনি কলম দ্বারা মানুষকে শিক্ষা দিয়েছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, ইনসানকে বা মানুষকে তিনি ওইগুলোই শিক্ষা দিয়েছেন যা তারা ইতিপূর্বে জানত না। এখান থেকে স্পষ্ট যে পড়ার কত গুরুত্ব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসের মধ্যে বর্ণিত আছে, যে ছশো চব্বিশ খ্রিস্টাব্দে সংগঠিত হওয়া বদরের যুদ্ধে বেশ কিছু কাফির যোদ্ধা বন্দী হয়। তাদের মধ্যে বেশ কিছুজন লেখাপড়া জানত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিক্ষারতার হারকে বাড়ানোর জন্য, শিক্ষার উন্নতি ঘটানোর জন্য, মুসলমানদের মধ্যে শিক্ষার ব্যাপকতা আনার জন্য তিনি তাদের সঙ্গে বললেন যে তোমরা মুসলমান শিশু এবং কিশোরদেরকে লেখাপড়া তোমরা শেখাও।